জয় শ্রীরাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের পাঠ চলছে বশিষ্ঠ কর্তৃক সূর্যবংশ পরিচয় দান। আমরা দুদিন পাঠ করেছি, আজ তৃতীয় দিন পাঠ করব। এই পরিচয় দান, এই সূর্যবংশের পরিচয় দানের এটা একটু স্মরণ করি। আদিপুরুষের, সূর্যবংশের আদিপুরুষ হল নিরঞ্জন, তার পুত্র ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তার কন্যা কন্দিনী, কন্দিনীর কন্যা ভানু, ভানুর পুত্র জামদগ্নি, তার পুত্র নারায়ণ অর্থাৎ পরশুরাম, তারপর মরীচ, কশ্যপ, সূর্য, মনু, সুসেন, প্রসেন, যুবনাশ্ব, মান্ধাতা, মুচুকুন্দ, ধুন্ধুমার, ইলা, শতাবর্ত, আর্যাবর্ত, ভরত, ইক্ষ্বাকু, ভূধর, খাণ্ড, দণ্ড, হারিত, হরিবীজ, হরিশ্চন্দ্র, রুহিদাস, ত্রিশঙ্কু, রুক্মাঙ্গদ, অনরণ্য, রুক্মাঙ্গদের পুত্র মরুত, মরুতের পুত্র অনারণ্য, তার পুত্র বাহু, বাহুর পুত্র সগর, সগরের পর অসমঞ্জ, অসমঞ্জের পুত্র অংশুমান, অংশুমানের পুত্র ভগীরথ, ভগীরথের পুত্র বিতপথ, তারপর বিকর্ণ, তারপর অমর্ষি, দিলীপ, রঘু, অজ, দশরথ, শ্রীরাম। এইভাবে বংশ পরিচয় পরের পর পরম্পর আমরা জানলাম। এবার দুই রাজাকে তাদের পুত্র এবং কন্যা দানের অঙ্গীকার করলেন। আর সখীরা কন্যাদের সাজিয়ে তুলছে নানা আভরণে, নানা বাস আভরণে। শয্যার শেষে তারা মণ্ডপে কন্যাদের নিয়ে এলো। শ্রীরামের কে সাত পাক প্রদক্ষিণ করা হলো। এরপর সীতারাম পরস্পর হইল দর্শন, জলধারা দিয়া তারা কন্যা নিল পরে, জানকীরে শোয়াইল অন্ধকার ঘরে।
বরেতে আনিতে আজ্ঞা করে সখীগণ, আসিয়া করুণ রাম ষষ্ঠীর পূজন। হাতে ধরি আনাইল রামেরে তখন, সীতা হাত ধরি তোল বলে সখীগণ। আজকের পাঠ। তখন ভাবেন মনে সীতা ঠাকুরানী, পায়ে হাত দেন পাছে রাম রঘুমণি। করিলেন সীতা বাম হস্তে শঙ্খধ্বনি, হাতে ধরি সীতাকে তোলেন রঘুমণি। স্ত্রীলোকেরা পরিহাস করে ছল পেয়ে, কেহ বলে হাতে ধরে কেহ বলে পায়ে। পূর্বাপর বর কন্যা আইল দুইজনে, রোহিণীর সহচন্দ্র যেমন গগনে। কন্যাদান করে রাজা বিবিধ প্রকারে, পঞ্চহরি তকি দিয়া পরিহাস করে। বহু দাস দাসী রাজা দিল কন্যা বরে, জলধারা দিয়া কন্যা বর লইল ঘরে। রাজরানী গিয়া পরে করিল রন্ধন, বর কন্যা দুইজনে করিল ভোজন। সাজাই বাসর ঘর যত সখীগণ, রাম সীতা তাহাতে বঞ্চেন দুইজন। উর্মিলা সহিত সুখে বঞ্চেন লক্ষণ, মান্ডবীর সহিত ভরত বিচক্ষণ। শ্রুতকীর্তি সহিত আছেন শত্রুঘ্ন, এই রূপে বাসরেতে বঞ্চে চারিজন। সানন্দ হইল সব মিথিলা ভুবন, রামকে দেখিতে যায় যত নারীগণ। পরিহাস করে সবে রামের সহিত, তুমি হে জানকীপতি এ নহে উচিত। এ কথা রাম হে তোমাকে বলে ভালো, সীতা বড় সুন্দরী তুমি হে বড় কালো। হাসিয়া বলেন রাম সবার গোচর, সুন্দরীর সহবাসে হইব সুন্দর। পরিহাস করিবে কি হারাইল জ্ঞান, শ্রীরামের চরণে মজাই মনপ্রাণ। যেখানে বসিয়া আছে অনুজ লক্ষণ, সেখানে চলিয়া গেল যত সখীগণ। যেমন অগ্রজ তার অনুজ তেমন, রামেরে ভুলিল তারা হেরিয়ে লক্ষণ। এই রূপে চারি স্থানে করি দর্শন, মানিল কামিনীগণ সফল নয়ন। চারি ভাই তুল্য চারি লইয়া সুন্দরী, নানা সুখে কৌতুকে বঞ্চেন বিভাবরী। আজ এই পর্যন্তই আমাদের সূর্যবংশের পরিচয় দান সমাপ্ত হলো। এর পরের দিন আমরা পাঠ করব পরশুরামের দর্পচূর্ণ। আর এই পাঠের সঙ্গে পাঠ শেষের সঙ্গে সঙ্গেই আমাদের আদিকাণ্ড পাঠও সমাপ্ত হবে। জয় শ্রীরাম।